তাহলে আমি একটা দ্রুত একটা জিনিস দেখায় ফেলি, আমি একটা জিনিস দেখাইতে আসলাম, দ্রুত একটা জিনিস একটু দেখায় ফেলি, নাহলে কাইটা কুইটা যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি যে জিনিসটা একটু দেখাতে চাই সেটা হচ্ছে যে আমি সম্প্রতি দেখলাম যে যে হিন্দুদের একটা ইয়ে আছে, পেজ আছে, কি যেন নাম, অগ্নিবীর না যেন কি একটা নাম। তারা হচ্ছে গিয়ে আমাকে মানে তারা আজকে বোধহয় একটা পোস্ট দিছে, আমাকে কয়েকজন ইয়া দিল যে তারা নাকি আমাকে নিয়ে একটা পোস্ট দিছে, আহ ঋগ্বেদে নাকি আহ নাস্তিকদের সম্পর্কে কিছু বলে নাই। আমি অবশ্য পোস্টটা পড়ি নাই, যে তারা কি লিখছে এখনো পড়ি নাই, কিন্তু আমাকে একজন মেসেজ দিল যে আমি আমার কথার বিরুদ্ধে তারা নাকি বলছে যে ঋগ্বেদে নাকি নাস্তিকদের বিরুদ্ধে কিছু বলা নাই। তো সেইটা একটু দেখায় ফেলি নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আমাকেও এরকম একটা মেসেজ দিছে। মানে কোন একটা পেজের একটা পোস্ট কপি করে লিখে দিছে আসিফ মহিউদ্দিনের মিথ্যাচারের জবাব। <laughs>
হ্যাঁ, আমার এখান থেকে যদি ইকো হয় তাহলে মিউট করে দিয়েন, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা, সমস্যা নেই।
তো আমরা তাহলে ঋগ্বেদ থেকে একটু দেখে নেই যে এখানে আসলে কি কি বলা আছে। ঋগ্বেদে দেখেন, এই যে একটা দেখাচ্ছি, এখানে যেটা বলা আছে এটা হচ্ছে ঋগ্বেদ, আমি ইংরেজি এটা ডাউনলোড করেছি। এখানে এক জায়গায় বলা আছে যে performing every noble work active, argumenting Indra's strength, driving away the godless ones. এখানে দেখেন, বড় করে দেখাচ্ছি, এই যে দেখেন, driving away the godless godless ones, এখানে এই জিনিসটা বলা আছে গডলেস ওয়ানদের বের করে দেওয়ার কথা। আরেকটা হচ্ছে এখানে দেখেন, the Brahmanaspati is your laudation, prayer had been made of thunder wielding Indra, favor our songs, wake up our thought and spirit, destroy the godless and our foemen's malice. দেখেন এখানে আমি নোট করে রেখেছি foemen's malice, destroy the godless and our foemen's malice. এরকম অসংখ্য জায়গায় এই জিনিসটা আছে। আরো দেখাচ্ছি, আরো কোথায় কোথায় আছে দেখাচ্ছি, আরো বহু জায়গাতে এই জিনিসটা আছে। আচ্ছা, এরকম অনেকগুলা দেখানো যাবে, অনেকগুলা জায়গাতে গডলেসদের কথা বলা আছে। তারপরে যারা হচ্ছে এনিমি, এনিমি বলা হয়েছে যাদেরকে, তাদেরকে মাইরা ফেলো, কাইটা ফেলো, ছিঁড়ে ফেলো, পা দিয়ে মারা দাও, অসংখ্য কথা বলা আছে। এই লোকেরা মানে মিথ্যা কথাগুলা কেন বলে এই জিনিসটা আমি বুঝি না। যদিও এদের লেখাটা পড়ি নাই এখনো, আমাকে মেসেজ দিল, কিন্তু এরা মিথ্যা কথা কেন বলে, এরা মিথ্যা কথা বলার মানেটা কি বুঝি না।
আমার মনে হয় যে ওরা এখন এই যে বেদগুলো আছে সেগুলাকে ডিজন করবে, করে বলবে কলিমুদ্দি না সরি কলিম না হচ্ছে না, ধরেন কলুচন্দ্র, কলুচন্দ্রের লেখা বেদটাই হচ্ছে অরিজিনাল, আপনি যেই বেদ দেখাবেন ওটা অরিজিনাল না। আমার মনে হয় এইভাবেই ডিজাইন করবে।
এবং সেই একই পদ্ধতি যে যে অনুবাদে ভুল, অনুবাদে ভুল, অনুবাদে ওই আবার অনুবাদ দেখলাম তারা নাকি বলতেছে গোল্ডলেস, গডলেস কে তারা বানায় দিছে গোল্ডলেস।
<chuckles> ওটার মানে কি ভাই?
চিন্তা করেন কত বড় মানে বাটপারির একটা সীমা আছে।
মানে গোড গডলেস কে যদি গুডলেস বলে বা ধরেন মানে ওরা কি বলতে চায়, গোটলেস নাকি গুডলেস, মানে এই শব্দটা কি নতুন কোন শব্দ?
বোধহয় তারা এখন যে এটা চেষ্টা করবে তারা গুডলেস করে দিবে, যাদের ভিতরে ভালো নাই তাদেরকে মাইরা ফেলো, কিন্তু যাদের ভিতরে ভালো নাই তাদেরকেও বা মাইরা ফেলবে কেন? কি আছে
তাদেরকেও বা মারবে কেন? রাইট। <chuckles>
এই লাস্ট এটা একটু দেখাই দিই। এটার ভিতরে দেখেন কি বলা হচ্ছে, আমি নাম্বারগুলা দিয়ে দিব একটু পরে। The foolish, faithless, rudeless speaking niggers without belief, without belief, যাদের বিলিভ নাই তাদের কথা এখানে বলা হচ্ছে। তারপরে দেখেন নিচে আরো যে জিনিসটা বলা হচ্ছে যে গডলেস ওয়েস্টওয়ার্ড, তাদের কথা বলা হচ্ছে এখানে। এইরকম অসংখ্য জায়গাতে এই জিনিসগুলো আছে, অসংখ্য জায়গাতে এই জিনিসগুলো আছে। The foolish, faithless মানে যাদের বিশ্বাস নাই তাদের, যারা হচ্ছে গিয়ে বিশ্বাস করে না, অবিশ্বাসী, তাদের কথা এখানে বলা হচ্ছে। অসংখ্য জায়গাতে এই অবিশ্বাসীদের, নাস্তিকদের সম্পর্কে ইয়া কথা বলা হয়েছে, এবং চারবাকদের সম্পর্কে অনেক কথা বলা হয়েছে, সেগুলো পরে একসময় খুঁজে দেখাবো না। আপনারা এই জিনিসগুলো স্ক্রিনশট নিয়ে রাখেন যারা দেখতে চান। আমি এটার যে ডাউনলোড লিঙ্ক সেটা দিয়ে দিচ্ছি, এই যে ঋগ্বেদের যে ইংরেজি ভার্সনের যে ইয়াটা সেটা ডাউনলোড লিঙ্ক দিয়ে দিচ্ছি। এটা ডাউনলোড করে আপনারা নিজেরাও চেক করে দেখতে পারেন কোথায় কোথায় কি বলা হয়েছে। তো মিথ্যা কথা বলার দরকার কি, যেটা বলা আছে সেটা তো এখন মুমিন মুমিন দেখলাম যে সব একই, কোনো মুমিনদের মধ্যে আসলে কোনো পার্থক্য নাই, সব ধরনের মুমিনই আসলে ঘুরে ফিরে ওই একই অনুবাদে ভুল, একই হচ্ছে গিয়ে তাফসিরে ভুল হইছে, তাফসির করতে হবে অন্য কেউ দিয়ে তাফসির করতে হবে। কি অদ্ভুত এদের কথাবার্তা।
আচ্ছা আসিফ ভাই, আপনার কাছে কি এটা এক্সট্রা অর্ডিনারি লাগে না যে হিন্দু ধর্ম তো এক্সট্রা অর্ডিনারিলি অ্যাবসার্ড, এইটাতে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে মানুষ কিভাবে বিশ্বাস করে, আবার এটা নিয়ে আবার তর্ক বিতর্ক কিভাবে করে মানুষ?
হ্যাঁ, এটা এটা একটা অবাক করা কাণ্ড লাগে যে এত মানে দুর্গন্ধযুক্ত একটা ধর্ম, এত নোংরা একটা মানে বিশ্রী একটা ব্যাপার, এটা নিয়ে আবার তর্ক করতে আসার মতো আসলে সাহস লাগে। এটার জন্য আসলে স্টুপিডিটির লেভেল একদম।
ভাই, নোংরা নোংরা থেকেও তো অ্যাবসার্ডিটিও তো কম না ভাই, হিন্দু ধর্মের অ্যাবসার্ডিটি কি কম? উল্টা পাল্টা কাহিনী, মানে অন্ধবিশ্বাসের বস্তা কি হিন্দু ধর্মতে কম? এইটাতে মানে ফার্স্ট অফ অল বিশ্বাস রাখতেছে কিভাবে মানুষ এখন? তারপরে গরু নিয়ে তারা যে শুরু করছে, এগুলো তো খুবই দুঃখজনক বিষয়, খুবই দুঃখজনক বিষয়। টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এসে তারা এগুলো নিয়ে আবার তর্ক বিতর্ক করতে আসে।
এটার মধ্যেই তারা সায়েন্স খুঁজে পায়। হ্যাঁ
মানে সেই রকম স্টুপিডিটি লেভেল লাগে যে এত বড় স্টুপিড না হইলে আর এইটা নিয়ে তর্ক করার মতো করার জন্য যে স্টুপিড হইতে হয়, এটা আরো বড় স্টুপিড হইতে হয় ভাই।
<chuckles> নিঃসন্দেহে। এবং আজকেও একজন এই একইভাবে এসে মানে কিভাবে যে কি ডিজন করলো, এই জন্য আমি সবসময় এই জিনিসগুলো রেফার করি যে ভাই হ্যাঁ ফারাজ ভাই,
মজার মজার বিষয় আসিফ ভাই, মানে আমি ব্যাক স্টেজে শুনতেছিলাম তো একজন এসে দাবি করলেন যে বেদে নাকি তাদের কোন একটা ধর্মগ্রন্থে ইয়া বর্ণপ্রথাকে একেবারেই খারাপ ভাবে দেখানো হয়েছে, বর্ণপ্রথাকে ভালো বলা হয়নি, কিন্তু সে ইন্ট্রোডাকশনে এসে বলতেছিল হচ্ছে সে একজন শূদ্র। চিন্তা।
মানে সে বলতেছে তার ধর্মগ্রন্থে মানে মহাভারতের মধ্যে এই শূদ্রদেরকে যে শূদ্রদের প্রতি যে অন্যায় করছে, যেমন একলব্যের প্রতি যে অন্যায় করছে, এইটাকে আসলে খারাপ ভাবেই দেখানো হয়েছে। অর্থাৎ তার ধর্মগ্রন্থ অনুযায়ী শূদ্রকে খারাপ ভাবে দেখা বা শূদ্র বলে ডাকা এগুলো হইতেছে খারাপ কাজ, অথচ সে নিজেই নিজের শূদ্র বলে ডাকতেছে। ভাই
হ্যালো, এসে গেছি। এতক্ষণ ধরে
হিন্দু নাস্তিক অমিত কুমার মন্ডল দাস।
অমিত কুমার চক্রবর্তী দাস।
আপনারা যে এতক্ষণ <chuckles> আপনারা যে এতক্ষণ থাকবেন আমি ভাবিনি। তাও আমি আর কাজকর্ম ছিল মাঝখানে, আমাকে আমি কমেন্ট করছিলাম, কি একজন রিপোর্ট করলো, কমেন্টটা খানিকক্ষণের জন্য বন্ধ হয়ে গেছে। তবে যাই হোক ফিরে আসবে। I will be back. Okay, আমি একটা জিনিস একটু দেখাতে চাইছিলাম, আমি কি পরে দেখাবো না আগে দেখাবো? দেখিয়ে নেবো। আসিফ ভাই থাকতে থাকতে দেখিয়ে নেবো।
দেখান, অমিত পরে দেখান।
ঠিক আছে, দেখিনি তাহলে, ঠিক আছে, কুইকলি দেখিনি, ঠিক আছে। দাঁড়ান, আম, এইটা দেখাই। উম, ঋগ্বেদের ওই যে আসিফ ভাইকে নিয়ে যে সবাই ইয়ে করছিল, তাই ওই জিনিসটা একটুখানি দেখি। আসিফ ভাই যে জিনিসটা দেখিয়েছে সেইটা,
লল, বাংলা বাংলাতেও। <laughs>
হ্যাঁ ঠিক আছে। তাই আমরা একটু বাংলাটা দেখি, ঠিক আছে। তাই প্রথমত এই এই যেটা দেখিয়েছে এইখানে আসিফ ভাই সেদিনকে ওই জিনিসটা দেখিয়েছিলেন। তাই এখানে এই জিনিসটাই দেখাচ্ছে। তাই এখানে দেখাচ্ছে যে কিকট বলতে আগে কি বোঝাচ্ছে একটু শুনে নি। কিকট বলতে এখানে অনার্য জনপদ আছে। প্রথমত হচ্ছে এই, এইটা এই অনুবাদটা কাদের? এই অনুবাদটা হচ্ছে রামকৃষ্ণ মঠ থেকে অনুবাদটা। অনুবাদটা কিভাবে পেয়েছি, তা এটা আহ একজনকে বললাম এই পেজগুলো ইয়ে করতে, স্ক্যান করতে, সেখান থেকে পেয়েছি। তো দেখুন এখানে কিকট বলতে কি বোঝাচ্ছে, অনার্য জনপদ। পণ্ডিতগণের মতে কৌশল বা অযোধ্যা বা দক্ষিণ বিহার অঞ্চল আশির সোমরসের সঙ্গে মিশ্রণ করার জন্য দুগ্ধ ঘর্ম প্রভজ্ঞ নামক জাগে ব্যবহার্য উপযুক্ত উত্তপ্ত দুগ্ধ, ঠিক আছে। এই আশির কথাটার অর্থ, এই যে আশির মানে কি জিনিস, সেই জিনিসটা বলছে। এখানে কি বলছে, বলছে কিকট সমূহ, কিকট সমূহের ওই যে অনার্য জনপদ সকল, এই যে বলছে না যে কৌশল বা অযোধ্যা বা দক্ষিণ বিহার অঞ্চল, এরকম অঞ্চলে এদের মধ্যে তোমার গাভী সকল কি করে, তারা দুগ্ধ দহন করে না, ঘর্মকেও উত্তপ্ত করে না, ওই পানীয় আর কি, যেটা বলছিল যে আশির বলেই কথাটা এখানে ওটাই বলছে যে তুমি প্রমোগ প্রমোগন্দের আহ, ধন আমাদের প্রতি আনয়ন করো। হে মঘবন, নিচ নিচা শাখ বংশীয় গণকে, এই যে শূদ্রাদি পতিত বংশ আমাদের অধীন করে দাও। এটা কাকে বলছে? এটা কার কাক মানে কার উদ্দেশ্য করে বলছে? এটা হচ্ছে ওই ইন্দ্রের উদ্দেশ্য করে এই জিনিসটা বলছে। তার আগেরটাও তাই, ওই যে বলছে, তার আগের ইয়েটাও তাই বলছে যে বিশ্বামিত্রগণ বজ্রধারী ইন্দ্রের জন্য এই প্রার্থনা মন্ত্র পাঠ করেছিলেন, তিনি আমাদের শোভন ধন সম্পদ সমৃদ্ধ করবেন। ঠিক আছে, তার মানে তাদেরকে সমস্ত ওয়েলথ সবকিছু দেবে আর কি। তো এইটা হচ্ছে এই ইয়েটার এই যে দেখুন এখানে সেই অনার্য জনসম্পদ এদের কথা বলছে, বলছে ওদের যে ইয়েগুলো, ওদের যে ওরা ওদের যে গাভী ছাগল কি করে, তারা দুগ্ধ দোহন করে না, তারা কোনো রকম কোনো রকম কাজ করে না, এগুলো মানে তাদের জন্য যেন সেগুলো কোনো কাজের না। তা ওই সমস্ত ধন সম্পত্তি আমাদের কাছে আনয়ন করো, তা ওইগুলোকে আমাদের অধীন করে দাও। তা আসিফ ভাই যে ইয়েটা দেখিয়েছিলেন সেটা খুব একটা ভুল ছিল না, যে আহ অনুবাদটা দেখিয়েছিলেন সেটা খুব একটা ভুল ছিল না। আরেকটা দেখি, আরেকটা হচ্ছে আরেকটা জায়গায় বলছে যে কখন তিনি অনুদার জাগহীন, মানে জাগহীন মানে হচ্ছে যাগযজ্ঞহীন আর কি, মরণশীলকে পদাঘাতে অবাঞ্ছিত ছত্রাকের মতো দূর নিক্ষেপ করবেন। কখন কখন স্তুতি ইন্দ্র ক্ষিপ্রভাবে, কখন আমাদের স্তুতি স্তুতি ইন্দ্র ক্ষিপ্রভাবে শ্রবণ করবেন। এটাও সেই একই, মানে মোটামুটি একই জিনিস বলছে এখানে। হ্যাঁ, এবারে আরেকটা আহ মানে খুব একটা মানে খুব একটা এদিক ওদিক কিছু না, মোটামুটি সেন্স সেম, এক্স্যাক্টলি হয়তো সেম কথা বলছে না, কিন্তু সেন্স ঠিকই আছে। এবারে আমরা আরেকটা জিনিস দেখবো যেটা ইয়েতে ঋগ্বেদেরই একটা মানে ইয়ে দেখবো, একটা হিন্দি ট্রান্সলেশন একটুখানি দেখবো। এই হিন্দি ট্রান্সলেশনে কি বলছে সেই জিনিসটা একটুখানি দেখি। তা দেখি এটা হিন্দি ট্রান্সলেশনে কি বলছে। হিন্দি ট্রান্সলেশনে ওই তিন নম্বর যে ইয়েটা সেইটা যে একটুখানি দেখি, ওখানে কি বলছে। বলছে যে হে ইন্দ্রদেব, এখানে এখানে বলছে যে হে ইন্দ্রদেব অনার্য, এখানে উচ্চারণ হ্যাঁ, ও sorry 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 ও সরি সরি মাতুব্বর ভাই, সরি, এটা তো মাতুব্বর ভাই কন্ট্রোল করবে, আমি ভাবছি আমিই কন্ট্রোল করছি এখানে, সরি।
অমিত ভাই স্ক্রিনে আসে নাই কিন্তু।
হ্যাঁ, এইখানে দেখুন, এখানে বলছে এই তিন নম্বর ইয়েতেই ওই জিনিসটাই বলছে যে হে ইন্দ্রদেব, অনার্য অনার্য देश का कीकट वासियों के गा, गायो आपके लिए क्या करती है। মানে বলছে যে অনার্য দেশের যে কিকটবাসী, সে তাদের যে গাইগুলো আছে সেগুলো আপনার জন্য কি করে। आपके लिए ना दुग्ध देती है और ना यगाग्नि के প্রদিষ্ট করতি है। মানে হচ্ছে না যাগযজ্ঞের জন্য এর না দুধ দেয়, না যোগাগ্নির জন্য কোনো কিছু কোনো কিছু যোগান দেয়। উন গাঁও কে উন গায়ো কো ইহা লে আও, মানে বলছে যে ওই সমস্ত যে ইয়েগুলো আছে সেগুলো গৌ, এখানে গৌ বলছে অ্যাকচুয়ালি, গৌ কো ইহা পে লে আও, মানে ওই সমস্ত গরুর গরুগুলো যেগুলো আছে সেগুলো এখানে নিয়ে আসতে। তো দেখুন এখানে সেই মানে একই কথাই কিন্তু বলছে, এখানে কিন্তু খুব একটা যে আলাদা করে একটা ইয়ে করছে সেরকম কিন্তু নয়, ঠিক আছে। এইবারে পরের আরেকটা ইয়ে দেখাই, পরের আরেকটা আহ দেখাই, পেজ হচ্ছে একশো তেরো, হিন্দি ট্রান্সলেশনে দেখাচ্ছি। দেখুন এই হিন্দি ট্রান্সলেশনে সেই একই কথা এখানে বলছে। দাঁড়ান এক সেকেন্ড, আমি কি ভুল করলাম পেজ নাম্বারটা? Just give me second. একশো তেরোই ছিল এখানে পেজটা, আচ্ছা এখানে সরি, এখানে এইটা হচ্ছে একশো সতেরো হবে, একশো সতেরো হবে। হ্যাঁ দেখি সাত আট, ঠিক আছে, এইটা হচ্ছে আট। বলছে যে वो ইন্দ্রদেব হামারে স্তুতিও কো কব শুনেঙ্গে, মানে আমাদের ওই স্তুতি ওই ইন্দ্রদেব কবে শুনবেন। और आराधना ना करने वालों की क्षुद्र पौधे की भांति कब নষ্ট করেঙ্গে। আরে ক্ষুদ্র না, অ্যাকচুয়ালি ক্ষুদ্র, ক্ষুদ্র মানে হচ্ছে ছোট, এইখানে উচ্চারণটা উচ্চারণটা কয় মূর্ধন্য তো ক্ষুদ্র এরকম, এটা ক্ষুদ্র নয় কিন্তু। তো এখানে যেটা বলছে যে অর আরাধনা না করনে ওয়ালো মানে যারা আরাধনা করে না তাদেরকে ক্ষুদ্র মানে ছোট্ট, ছোট্ট পৌধ, পৌধা মানে কি, পৌধা মানে হচ্ছে ছোট গাছ, মানে গুল্ম জাতীয় গাছ আর কি, এদের মতো কব নষ্ট করেঙ্গে, এদের মতো কবে এদেরকে বিনষ্ট করবে, সেই কথা এখানে বলছে কিন্তু। তোমরা দেখুন এই হিন্দি ট্রান্সলেশনে ওই দুটোই আমরা দেখলাম, ঠিক আছে। এইবারে আরেকটুখানি আরেকটা জিনিস দেখি, আরেকটা ট্রান্সলেশনে সেখানে কি বলছে সেই জিনিসটা একটুখানি দেখি। আহ দাঁড়ান আমাকে একটুখানি সময় দিন। এটা এইটা হচ্ছে দয়ানন্দ সরস্বতীর কিন্তু ট্রান্সলেশন, এইটা যেটা ওই দয়ানন্দ সরস্বতী দয়ানন্দ সরস্বতী করছে না, সেই দয়ানন্দ সরস্বতীর কিন্তু ট্রান্সলেশন। এখানে দেখুন এখানে কি লিখছে ট্রান্সলেশনটাতে, লিখছে O learned king, you possesses admirable wealth. What do the cattle do among the atheists? Because they have no faith in the Vedic teachings and rites or in place inhabited by them. They yield no milk to mix with the soma and do not perform yajna with the ghee of the cows. তার মানে ওরা কি করছে, they yield no milk to mix with the soma, ওই সোমরসের সাথে মিক্স করার মতো কোনো মিল্ক তারা দহন করে না, and do not perform yajna মানে তারা যজ্ঞও করে না, with the ghee of the cows. Therefore bring them to us so that we may use them for hospitality, giving the milk mixed with soma to the teachers and preachers. Give us wealth taken away from the, K give us wealth, আমাদেরকে ওয়েলথ দাও, ধন সম্পত্তি দাও, কি কোথা থেকে, টেকেন অ্যাওয়ে কি মানে তাদের কাছ থেকে নিয়ে, কাদের কাছ থেকে নিয়ে, from the wicked persons, for the use of those who hailing from a good family come to us.
Remove far away from us a man who uses his power for doing mean or inglorious acts or keep him under us. দেখুন keep him under us, এখানে দেখুন এখানে লিখছে keep him under us, অথবা কি, অথবা বলছে doing mean, বলছে পাওয়ার, বলছে কি who uses his power for doing mean or inglorious acts or keep him under us. দেখুন এখানে, এখানে আবার দেখুন remove far away from us a man, তো এখানে, এখানে ডেফিনেটলি এখানে একটা কথা হতে পারে যে রাইটিয়াস নয়, সেই তাদেরকে আমাদের থেকে দূরে রাখুন, কিন্তু কি অথবা কি করতে বলছে কিপ হিম আন্ডার আস, অথবা আমাদের পদানত করে রাখুন, এরকম কথাটা বলছে। তা আসিফ ভাই যে ইয়েটা দেখিয়েছিল, এইটা কিন্তু, এইটা কিন্তু ওই ইয়ে থেকেই বলছি, এটা, এটা কিন্তু ওই দয়ানন্দ সরস্বতীর কথা সবাই বলছিল না, ওইখানে দেখবেন। তো এখানে এই আহ, এটা কিন্তু ওখান থেকেই ইয়ে করা, এখান থেকে এটা কিন্তু ওখানে দয়ানন্দ সরস্বতীর ট্রান্সলেশন। যদি ইয়ে করতে চান এখানে দেখতে পারেন, এখানে ট্রান্সলেশনটা দেখতে পারেন একদম, এটা এই ইয়েতে আছে, আর্কাইভে আছে, আর এদিকে আর্কাইভে, আর্কাইভে আছে। তাই এটা দয়ানন্দ সরস্বতীরই ট্রান্সলেশন কিন্তু। হুম, তো ওখান থেকে আমি নিয়ে এসেছি, আর্কাইভ থেকে আমি বের করে নিয়েছি, যদি কেউ চায় তাহলে সেখান থেকে ইয়ে করে নিতে পারে। দেখুন এখানে, এইখানে দেখুন এটার ইয়েটা, আহ, এটা কি কার ইয়েতে, দাঁড়ান এক second, translation with commentary, Rigveda English translation with commentary, এই বইটা থেকে আমি বের করছিলাম, ঠিক আছে। এই দেখুন এখানে মহর্ষি দয়ানন্দ সরস্বতী, এই যে এখানেই লেখা আছে, এই যে বাই মহর্ষি দয়ানন্দ সরস্বতী, ঠিক আছে। তা যেটা দেখিয়েছিলেন সেটা খুব একটা খারাপ না, আহ, মানে আমি জানি না লোকজন এত ঝামেলার কি আছে। হুম,
এবং অমিত ভাই আজকে তো আরো কয়েকটা দেখালাম, আরো বেশ কয়েকটা দেখালাম যেখানে নাস্তিকদের সম্পর্কে অত্যন্ত ইয়া কথাবার্তা বলা আছে। এইখানে ঋত্বিক চ্যাটার্জিও একটা কমেন্ট করলেন, সেই কমেন্টটাও এখানে দেখেন। প্রথম মন্ডলের সূক্ত তেত্রিশ, সূক্ত উনত্রিশ, সূক্ত আটে বলা আছে যুদ্ধ, হত্যা, বিনাশ করার কথা। এবং আমার কাছে অনেক বড় লিস্ট আছে। এখন সমস্যা হচ্ছে অমিত ভাই যে আমরা তো হিন্দু ধর্ম নিয়ে এত বেশি আলোচনা আসলে করি না, এই বিষয়টা আপনাকে আপনি এবং চারবাক ভাই করেন এবং আরো গুড পিপল ভাই করেন এবং আরো কয়েকজন আছেন, এই ওনা আপনাদের হাতে ছেড়ে দিই। এই কারণে এরা এই সুবিধাটা নেয়, যেহেতু আমরা হিন্দু ধর্মের বিরুদ্ধে আমরা আপনারাই সামনের দিকে থাকেন, আমরা একটু আপনাদের পেছনে থাকি, এই কারণে তারা এই সুযোগটা নেয় যে ভাব ভাবে যে ও পাইছি, এই তো এইবার তো যে ঠিক যেরকম অমিত ভাই আপনাকে লাইভে একা পাইলে কিন্তু মুমিনরা এসে খুব সুন্দর হাসতে হাসতে চলে আসে। দেখবেন আপনি আপনি লাইভে একা একা লাইভ করতেছেন, খুব সুন্দর হাসতে মিচকি মিচকি হাসতে হাসতে চলে আসবে, সুন্দর সুন্দর কথা বলতে চলে আসবে, আপনাকে বোঝানোর চেষ্টা করবে কোরআনের ভিতরে কত বিজ্ঞান আছে। ঠিক একইভাবে তারা চেষ্টা করে যে আমাদের মানে আমরা যেহেতু হিন্দু ধর্ম নিয়ে এত বেশি আলোচনা করি না, সেহেতু আমাদের টার্গেট করে। আপনারা আপনাদের সেখানে দেখলে আবার দ্রুত সেখান থেকে কেটে পড়ে, আবার আপনাদের আপনারা যখন আপনি যখন লাইভ করেন তখন আমাদেরকে দেখলে মুমিনরা কেটে পড়ে। তো এই যে এই টেন্ডেন্সি, এটা তো খুবই থার্ড ক্লাস একটা টেন্ডেন্সি, ছোট লোকই টেন্ডেন্সি। এই সমস্ত যারা এই অগ্নিবীরটির যারা আছে এরা তো রীতিমতো ছোট লোক। আমি তাদেরকে একটা নিজেদের আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ দিতে চাই যে নেক্সট লাইভে তাদের পক্ষ থেকে আমাদের লাইভে কেউ আসুক, আমরা তার সাথে তাদের সাথে কথা বলবো, দেখা যাক যে কাদের কথা সঠিক কাদের কথা ভুল। বেদে বা হিন্দু ধর্মে অসংখ্য নোংরা নোংরা জিনিস আছে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। নেক্সট লাইভে আপনাদেরকে এই যে অগ্নিবীরটির এরা কারা কারা আছে এরা আসতে পারে।
অবশ্যই আসতে পারে আসিফ ভাই, অবশ্যই আসতে পারে। কোনো অসুবিধা নেই। আজকে তো দেখলাম
তাহলে আমরা সেই আর্যবীর, বীর্যবীর, অগ্নিবীর তাদের কথা শোনার অপেক্ষায় থাকলাম। অমিত ভাই।
নিশ্চয়ই। হ্যাঁ, আজকে আ মাতুব্বর ভাই, আজকে তো দেখলাম এই ঘটনাটা। আজকে আমি বলছিলাম আপনাকে যে আপনি উনার সাথে কথা না বলে উনাকে সময় নষ্ট না করে আপনি ওকে ব্যাকে রাখুন, আমি আসছি। তো তখন আপনি ওনাকে অবশ্য ততক্ষণে আ ওনাকে বিদায় জানালেন। তাই ভদ্রলোক এসে যে কথাটা বলছিল আ আ হিন্দু ধর্মে মানে মহাভারতে, মহাভারতে হ্যাঁ, এরকম অ অবশ্যই মহাভারত যদি একটা জিনিস আমি অবশ্যই I always want to be honest with this.
হুম।
আ মানে সবসময় অনেস্ট এর সাথে কথা বললে মহাভারত অনেক জায়গা থেকেই খুব নিউট্রাল পয়েন্ট থেকে জিনিসগুলো দেখে। কোনো কখনোই কোনো কিছু জাজ করে না। সব ভালো জিনিস আছে, খারাপ জিনিস আছে। অনেক রকম ঘটনা আছে। ঠিক আছে? সেটা আমি মেনে নিচ্ছি। সেখানে একলব্যের ঘটনাটা আছে। সেটা তারা লুকিয়ে যায়নি। এটা ঠিক। এটা অনেস্টলি তারা এই কাজটা করেছে। কিন্তু এইখান থেকে সমাজের যে চিত্রটা পাওয়া যায়, সেই চিত্রটা কিন্তু বর্ণ বে বর্ণ বা মানে যে বর্ণবাদ সেই জিনিসটাকেই কিন্তু দর্শায়, সেই জিনিসটাকেই কিন্তু সামনে নিয়ে আসে। সেখানে এই জিনিসটা কখনোই এরকম বলছে না যে এটা খারাপ, ওটা খারাপ, এরকম ক- কোনো কথা। সবসময় দেখবেন যে এরা যে ইয়েগুলো বলতে চায় যে আরে এ তো ব- ইয়ে ইয়ে, অর্জুন কি ভগবান ছিল? আ যুধিষ্ঠির কি ভগবান ছিল? এ তো কেউ ভগবান ছিল না। আ এটা এটা কিন্তু সত্যি কথা নয়। এটা কিন্তু সবাই অবতার। এটা কিন্তু সবাই এই যে আ এই এরা কিন্তু প্রত্যেকে একেকজন অবতার। তো সেইজন্য ইভেন আ যে আ আমাদের আ ভীষ্ম, সেও কিন্তু একজন অবতার। সে হচ্ছে যে ওই যে অষ্টবসু আছে, সেই অষ্টবসুর অবতার। আ যদি কাউকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ রে, আ পাঁচ জন আ মিলে একজন একটা মেয়েকে বিয়ে করলো, তখন তারা বলবে, আরে ইয়ে তো অ অ লক্ষ্মীর অবতার, আ দ্রৌপদী তো লক্ষ্মীর অবতার, আর এরা হচ্ছে বিষ্ণুর অবতার সবাই। তো এরকমভাবে প্রত্যেকে কিন্তু এদেরকে এক একটা অবতার বলেই মনে করা হয়। Each and every single person over there. শুধুমাত্র দুর্যোধনেরই একটা ইয়ে পাওয়া যায় না। দুর্যোধনেরই শুধুমাত্র একটা আ ব্যাকগ্রাউন্ড কিছু আমরা সেরকমভাবে পাই না মহাভারতে। বাকি সব অন্যান্য জায়গাতে পাওয়া যায়। তো মহাভারতে এট লিস্ট সেটা পাওয়া যায় না। যাই হোক, যেটা বলার কথা সেটা হচ্ছে যে এখানে দেখবেন ভীষ্ম সে কিন্তু বর্ণ সংকর এই কথাটার উপরে খুব জোর দিচ্ছে। যখন গীতা যখন শুরু হচ্ছে, যখন যুদ্ধ শুরু হচ্ছে, তখনও আ ইয়ে খুব জোর দিচ্ছে। এই আ অর্জুন কিন্তু বর্ণ সংকর নিয়ে খুব একটা খুব জোর দিচ্ছে। ইভেন আ ইয়ে বলছে, আ কৃষ্ণ বলছে যখন গীতার বলার সময় সে বলছে, বলছে আমি যদি এরকম কোনো একটা কাজ করি তখন বর্ণসংকর উৎপন্ন হলে তখন লোকে এই বর্ণসংকর উৎপন্ন হওয়ার দোষ আমাকে দেবে। তার মানে দেখুন এই যে বর্ণসংকর উৎপন্ন হয় এই জিনিসটা কিন্তু খুবই একটা গর্হিত অপরাধ ছিল তাদের কাছে। এই বর্ণভেদ তার মানে একটা খুব সুপ্রতিষ্ঠিত ব্যাপার তাদের কাছে এবং সেটা ঈশ্বর নিজেও জানে। ঈশ্বর কিন্তু কোথাও বলছে না যে এটা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, অ এ বর্ণবাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও বলে এরকম কিছু বলছে, এরকম কিছু বলছে না। সে বলছে বর্ণ তো মায়া সৃষ্ট। আমা আমিই সৃষ্টি করেছি এই বর্ণ। ঠিক আছে?
আচ্ছা মা- মাতব্বর ভাই, যে লাস্ট যিনি যুক্ত ছিলেন আহ, তিনি বলে গেলেন যে গীতা না মহাভারত এই আহ, এটাকে খারাপ হিসেবে, বর্ণ প্রথাকে খারাপ হিসেবে দেখানো হয়েছে।
হুম।
হ্যাঁ।
এখন মানে কেমনে কি করবো ভাই?
ঠিক আছে বুঝলাম খারাপ হিসেবে দেখানো হয়েছে, তাহলে উনি এসে নিজেকে শূদ্র কেন বললেন সেটাই তো বুঝলাম না।
ও, সেটাও তো কথা। এই জিনিসটাকে যদি খারাপ হিসেবে দেখানো হয় তাহলে আবার শূদ্র জিনিসটাকে উনি আবার নিজেকে শূদ্র বলেন কেন?
শূদ্র ব্রাহ্মণ এটা কেন বলতেছে? বলে যে ভাই এটা গীতাকে তো এটা তো খারাপ ভাবে দেখানো হয়েছে, তো আমি এগুলোর কোনো কিছুই না।
কি একটা অবস্থা।
সুন্দর মতো এসে বলতেছেন উনি শূদ্র, কিন্তু আবার বলতেছেন যে আমি মানে গীতা এটা খারাপ হিসেবে দেখানো হয়েছে, কিভাবে?
<laughs> অস্থির, মানে সেন্স অফ হিউমার অস্থির ওনার। মানে নিজেই নিজেকে শূদ্র বলতেছে, আবার নিজে বলছে এটাকে খারাপ।